আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তাল দিয়ে খুবই ভিন্ন স্বাদের একটা পিঠা তৈরি করে দেখাবো। পাত্রে প্রায় 1 কাপ পরিমাণ তালের রস নিয়েছি, আর খেয়াল করেছেন তালের রসটা কিন্তু আমি একটু পাতলা করে তৈরি করেছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ নারকেল কোড়ানো, সেই সাথে এখানে ব্যবহার করছি গুঁড়া দুধ, এটাও প্রায় 1/3 কাপ পরিমাণ রয়েছে। এই পর্যায়ে লবণটা দিয়ে দিচ্ছি, আর লবণটা অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি চিনি, প্রায় 0.75 কাপ পরিমাণ রয়েছে। এই পর্যায়ে চুলাটাকে জ্বালিয়ে দিব আর খুব ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন এভাবে খুব ভালো করে ফুটে এসেছে, ঠিক ওই পর্যায়ে এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি। এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে এই তালের রসের সাথে মিশিয়ে নিতে হবে। ডোটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, একদম মিডিয়াম টাইপ হবে। এই যে দেখুন, ঠিক এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দমে রেখে দিতে হবে। যখন পুরাপুরি ঠান্ডা হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এজন্য আমাদের কোনো প্রকার ডিম বা তেল কিছুই ব্যবহার করতে হবে না। ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এই ডো থেকে অল্প একটু করে ডো নিয়ে নিচ্ছি। আপনারা এই পিঠাটাকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি এই ডোটাকে অল্প একটু নিয়ে হাতের সাহায্যে একটু লম্বাটে করে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইরকম হবে। এখন এর উপর একটু ডিজাইন করার জন্য এরকম চালনির সাহায্যে একটু মুড়িয়ে নিলেই দেখবেন খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন চলে আসবে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেল। আর এভাবে করে সব কয়টি পিঠাই আমি তৈরি করে নিব। আমাদের অঞ্চলে এই পিঠাটাকে বলে তালের চুষি পিঠা। এই যে এভাবে করে তৈরি করে নিয়েছি। এখন আরও একটা ডিজাইন শেয়ার করছি। ছোট্ট করে একটু লম্বাটে করে তৈরি করে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে দিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে মাঝখানে একটু প্রেস করে দিচ্ছি। ব্যাস, এই যে আরও একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এভাবে আমি বেশ কয়টি পিঠাই তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানির উপরে এই ছাঁকনিটাকে বসিয়ে দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো পিঠাগুলোকে ভাপিয়ে নিলেই কিন্তু আজকের এই পিঠাটা একদমই তৈরি হয়ে যাবে। সবগুলো পিঠাকে সমানভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি আর 15 থেকে 20 মিনিটের জন্য এই পিঠাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। আর এই তো পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই তো সেই সাথে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তালের চুষি পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। খুবই সহজ এবং খুবই চমৎকার একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।